হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছি, যাবো বিয়ে বাড়িতে। চলো যাওয়া যাক, কিন্তু বাইরে এত ঠান্ডা, এইভাবে তো যাওয়া যাবে না। চলো বাইরে যাওয়ার মতন কিছু পরিস্থিতি নেই। তো এই যে চাদরটা নিয়ে নিয়েছি, এইভাবেই যাবো চাদরটা গায়ে দিয়ে। তো চলো আমরা বিয়ে বাড়ি বেরিয়ে পড়েছি। আর এই যে এখন বিয়ে হচ্ছে অনেক জায়গায়, তো আমরা বিয়ে বাড়ি পৌঁছে গেছি। আর এসে দেখি বড় চলে এসছে। তো এখানে বর নামছে, বরকে বরণ করছে। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে বরকে বরণ করছে, আর বরকে তো দেখাই যাচ্ছিলো না, তো এখন ফাইনালি দেখা যাবে জলটা খাওয়ার সময়। আমি তো দেখতেই পাচ্ছিলাম না। তো এই যে বর এখানে দেখো, আর বরকেও খুব ভালো লাগছিলো। তো সব মানে রিচুয়াল যেগুলো থাকে আর কি, সেগুলো করে নিল। তো এখানে মানে শাশুড়ি আর জামাই মিলে ফটো তুলছিল একটুখানি দাঁড়িয়ে। তো চলো আমরা যাই ব্রাইডের কাছে। এই যে ব্রাইড এখানে সেজে গুজে বসে রয়েছে, অপেক্ষা করছে নিজের জীবনসঙ্গীর। তো এই যে এখানে বসে রয়েছে, আর আমাদের রিলেটিভের মধ্যে হয়। তো এই যে মা তো আগের দিনই চলে এসেছিলো, এসে এখানে রয়েছে, মানে সব করছিল আর কি। তো আমার বাবু অনেকদিন পর, মানে অনেকদিন পর না, মানে একদিন পরেই বাবু মাকে দেখেছে, তার জন্য মাকে আর ছাড়ছিল না। তো এই যে এখানে কি আশীর্বাদ করছিল মা, মানে মেয়েকে আশীর্বাদ করছিল। তো এখনই যাবে বিয়েতে বসবে। তো চলো, আর ননদরাও এসেছে, এই যে রোহিত আরও বসে রয়েছে। তো এই যে আমরা একটু ফটো তুলে নিলাম, ননদ আর আমি একটু ব্রাইডের সাথে একটু ফটো তুলে নিলাম। এই যে এখানে সব বসে রয়েছে। আর রোহিত তো এখন জানি না কেন ক্যামেরা দেখলেই পালায়, জানি না কেন। তো এখানে আমি নিজেকেও দেখিয়ে দিলাম। এই যে দেখো আমি রেডি টেডি হয়ে এখানে বসে রয়েছি। দিদি ওরা ওইদিকে ফুচকা খাচ্ছে, আমার খাওয়া হয়ে গেছে তার জন্য। তো চলো আমি এখানে বসে একটু সেলফি তুলছিলাম, আর তখনই লাইটটা অফ করে দিয়েছে, মানে আমার মাথা গরম হয়ে যাচ্ছে তখন। তো আমরা চলে এসেছি খেতে, এখানে খেতে বসে গেছি। এই জাইম্বুরা বসে রয়েছে, কিন্তু জাইম্বু তাকাচ্ছিল না, জানি না কেন, ফটোর মনে পয়সা দিতে হবে তার জন্য। তো এখানে আমরা খেয়ে টেয়ে উঠে আইসক্রিম খাচ্ছিলাম, আর আমি তো ডবল স্পুনে নিয়ে নিলাম। তো আমার দেখা দেখি রোহিতও নিয়েছিল, তো রোহিতও খাবে। তো এখানে দেখো রোহিতও নিয়ে নিয়েছে, এই যে ও আমারটা দেখে দেখে খাবে। তো চলো ওরটাও একটু তুলে নিলাম। তো আমরা এখানে করে নিলাম চিয়ার্স, আমি আর রোহিত মিলে। তো চলো এভাবে খুব এনজয় করলাম আমরা দুইজন মিলে। তাই এখানে বসে গেছে বিয়েতে দেখো। তো এখানে একটু ফটো তুলে নিলাম আমি ওদের, আর ক্যামেরাম্যান তো তুলতেই দিচ্ছিল না, খুব কষ্ট করে তুলেছি। তো আমাদের হয়ে গেছে বিয়ে বাড়ি, এখন আমরা বেরিয়ে যাবো বাড়ির দিকে। চলো বাড়ি যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, এসেই ভেবেছি ভিডিওটা শেষ করবো, কিন্তু শেষ পর্যায়ে কী হলো দেখো, বাবু ওই ঘর দিয়ে মানে গল্প শুনে এসেছিলো বাবার কাছ দিয়ে, তার জন্য সেই গল্পগুলো আমাকে শোনাচ্ছিলো। খুব ভালো লাগছিলো ওর সাথে, মানে ও কথা তো ঠিকভাবে বলতে পারে না, তবু আটকে আটকে কথাগুলো বলছে, তো খুব ভালো লাগছিলো। তো আমারও ওর সাথে গল্প করলাম আমিও। তো চলো আজকের মতন ভিডিওটা এটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যারা এখনও নতুন তারা প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে নতুন একটা ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।
আমার বইটা কাইটা।